সেফটি ট্যাঙ্কে কাজ করতে গিয়ে মৃত্যু হলো তিনজনের। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দক্ষিণ দিনাজপুরে gangarampur থানার ভাদ্রা তারোপাড়া এলাকায়। বিষাক্ত গ্যাস নির্গত হয়ে এমন ঘটনা ঘটেছে বলে অনুমান। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতেরা হলো মিস্ত্রি হান্নান মিয়া, শ্রমিক ভানু রায় এবং রোহিত মোল্লা। সকলেরই বাড়ি ওই এলাকাতেই। স্থানীয় সূত্রে খবর, এলাকার বাসিন্দা মকবুল হোসেনের বাড়িতে সেপটিক ট্যাঙ্কের কাজ করছিল হান্নান মিয়া এবং ভানু রায়। কাজ করার সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়ে তারা। একই সঙ্গে রোহিত মোল্লা নামে এক কিশোর অসুস্থ হয়ে পড়ে বলে খবর। তাদের চিৎকার শুনে ছুটে আসে এলাকার মানুষজন। এরপরে অসুস্থদের উদ্ধার করে নিয়ে আসা হয় gangarampur সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেছে তিনজনকে। স্থানীয়দের অনুমান, ট্যাঙ্ক থেকে বিষাক্ত গ্যাস নির্গত হয়েই মৃত্যু হয়েছে তাদের। এদিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা এলাকায়। ঘটনার পর পুলিশ মৃতদেহগুলোকে উদ্ধার করে বিষয়টি খতিয়ে দেখছে। তবে স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় কি বলছেন শুনুন।
জানেন, ওই যে নিচে পায়খানা আছে, শাটারিং পায়খানা, মানে বড় পায়খানা, মানে 10 ফুট নিচে আছে পায়খানাটা। ওই পায়খানা শাটারিং করছে, শাটারিংটা খুলছে আর কি। শাটারিং খুলবে যায়, ওরা দুইজন পড়ে গেছে।
কারা দুজন?
ওই মিস্ত্রি একটা লেবার পড়ে গেছে, আর উঠতে পারে না, উঠতে পারে না, কি হয়েছে না হয়েছে ভিতরে বলতে পারে। তখন বাচ্চাটা দেখতে গেছে, আচ্ছা ওরা যখন পড়ে গেছে তো উঠে না কি ব্যাপার, তখন বাচ্চাটাও উঠতে পারে না। এরকম করে গেল, ও বাচ্চা যখন উঠে গেল, তখন
মানে বাচ্চাও কি ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছে?
বাচ্চা তখন ট্যাঙ্কির মধ্যে নামে গেছে, ওকে টানিয়ে নিছে। নেওয়ার পর তখন আর একটা ছেলে ও গেছে দেখতে, ওকে বাচ্চাটা উঠেতে, বাচ্চাটা উঠবে যায়, ও তখন ওকে টানি নামাইছে। নামা যখন ও চেষ্টা হচ্ছে, তখন আরও বেড়ে চেংড়া ধরে ওই ছেলেকে টানি উঠেছে, ও বাঁচিছে, ও আছে ভালো। এই ঘটনা।
তাহলে কে কে মারা গেল?
মারা গেল তিনজন, একটা মিস্ত্রি, একটা লেবার আর একটা আত্মীয়।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।